নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সাধারণ সম্পাদক জুবায়ের হোসেনকে ভারতের গেদে ইমিগ্রেশন পুলিশ আটক করেছে। বৃহস্পতিবার সন্ধ্যা 6:30টার দিকে তাকে আটক করা হয়। পরে তাকে বাংলাদেশের দর্শনা ইমিগ্রেশন পুলিশের কাছে হস্তান্তর করে ভারতীয় কর্তৃপক্ষ। এরপর শুক্রবার তার বিরুদ্ধে দর্শনা থানায় জালিয়াতি মামলা হলে আদালত তাকে জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন। জুবায়ের হোসেন বাগেরহাট জেলার শরণখোলা থানার রাজের গ্রামের হুমায়ুন কবিরের ছেলে। দর্শনা ইমিগ্রেশনের ইনচার্জ এসআই তুহিন হোসেন জানান, বৃহস্পতিবার সন্ধ্যায় গেদে ইমিগ্রেশনের কর্মকর্তারা বাংলাদেশি পাসপোর্টধারী নাগরিক মোহাম্মদ জুবায়ের হোসেনকে আটক করে বাংলাদেশি ইমিগ্রেশন পুলিশের কাছে হস্তান্তর করেন। তদন্তে জানা গেছে, গত বছরের 24 নভেম্বর বৈধভাবে বেনাপোল চেকপোস্ট দিয়ে ভারতে প্রবেশ করেছিলেন জুবায়ের। তবে ভারতে অবস্থানকালে তিনি বাংলাদেশি ইমিগ্রেশন সিল জালিয়াতি করেন। সর্বশেষ বৃহস্পতিবার বাংলাদেশ থেকে না গিয়েও ভুয়া এন্ট্রি দেখিয়ে ভারতে প্রবেশের চেষ্টা করলে ভারতীয় ইমিগ্রেশন পুলিশ তাকে আটক করে। এ ঘটনায় দর্শনা ইমিগ্রেশন পুলিশের ইনচার্জ তুহিন হোসেন বাদী হয়ে দর্শনা থানায় তার বিরুদ্ধে প্রতারণার মামলা দায়ের করেন। দর্শনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শহীদ তিতুমির জানান, শুক্রবার তাকে আদালতে সোপর্দ করা হলে আদালত তাকে জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন। পিস্তল হাতে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ নেতার ছবিও অতীতে ভাইরাল হয়েছিল। এবার ভুয়া এন্ট্রির ঘটনায় ফের গ্রেপ্তার হয়ে আলোচনায় এলেন তিনি। এতক্ষণ সাথে ছিলাম শাকির আহমেদ তুরান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।